বসার জায়গা যেখানেই হোক, মনে থাকতে হবে খেলা দেখার ঝোঁক। মনে যদি থাকে খেলার ঝোঁক, বয়স আমার যতই হোক।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমাদের পাশে একটা বাজারে, বড়দরগা বাজারে। ওরা নাকি একটা ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট ছাড়ছে, সেই টুর্নামেন্টের ফাইনাল খেলা আজকে। তো চলেন আজকে আপনাদেরকে এই ফাইনাল খেলাটা দেখাই, আশা করি ভালো লাগবে। তো সবাই সাথেই থাকুন। চলেন এবার বড়দরগার উদ্দেশ্যে যাওয়া যাক।
তো বলতে বলতে চলে আসলাম বড়দরগা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। চলেন এবার মাঠের ভিতরে ঢোকা যাক। তো আমি অনেক আগেই চলে এসেছি, খেলা শুরু হতে এখন অনেক দেরি আছে, কিন্তু দর্শকরা তাদের স্থান দেখেন কিভাবে নিয়ে নিয়েছে। ফুটবল মাঠে যাবেন আর দর্শকদের এরকম পাগলামি দেখবেন, এটা হতে পারে নাকি?
খেলা শুরু হইতে আরও দেরি আছে, তাই খিদা লাগছে, একটু খাইতে আসলাম, কারণ প্রচণ্ড খিদা লাগছে, একটু খায়া নেই, তারপর খেলা দেখবো। খেলা এখনো শুরু হয়নি।
খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসলাম মাঠে। আর আমাকে যে পজিশনে দেখতেছেন এই পজিশন থেকে পুরো মাঠটাকে সুন্দরভাবে নেওয়া যায়। এরপরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা শুরু হয়। খেলার মধ্যে সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল এই লোকটি। এই লোকটি খেলার মধ্যে সবচেয়ে প্রবীণ, যার কথা না বললেই নয়। তার খেলা দেখলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে এই বয়সে একটা মানুষ এত সুন্দর খেলতে পারে। বয়সের ভার তাকে ছুতেই পারেনি, তার কাছে মনে হচ্ছে যে বয়স একটা সংখ্যা মাত্র। যাই হোক, এবার আসি খেলার কথায়। আপনাদেরকে আগেই বলেছিলাম যে এটা একটা ঘরোয়া টুর্নামেন্ট, মানে এলাকার আশেপাশের টিম নিয়েই এই টুর্নামেন্ট। তো নীল জার্সি পরা যে দলটি দেখতেছেন এই দলটি হচ্ছে মদকপাড়া, এবং সবুজ জার্সি পরা যে দলটি দেখতেছেন এটা হচ্ছে হাই স্কুল। পাশে যে হাই স্কুলটি দেখতেছেন এই হাই স্কুল। যে মজার বিষয় হচ্ছে যে ঘরোয়া একটা টুর্নামেন্ট, কিন্তু মাঠের আশেপাশের দর্শক দেখেন, দর্শকদের উপচে পড়া ভিড় আসলে এই খেলাকে আলাদা একটা জীবন দিয়েছে। আসলে আমি ফুটবল খেলা এই জন্যই দেখতে যাই যে ফুটবল খেলার আনন্দটা হচ্ছে অন্যরকম, যেখানে দর্শক থাকে ভরপুর, খেলা দেখার আনন্দই অন্যরকম। এবার আসি খেলার কিছু বর্ণনায়। মদকপাড়া এবং হাই স্কুলের মধ্যে খেলায় আপনারা দেখতেই পাচ্তেছেন সবুজ জার্সি পরিহিত যে দলটি আছে এটি হচ্ছে হাই স্কুল। তারা দেখতেইছেন যে বারবার অনেক কাউন্টার অ্যাটাক করতেছে কিন্তু গোল করতে পারতেছে না। অপরদিকে নীল জার্সি পরিহিত মদকপাড়া, এরা দেখেন মাঝে মাঝে একটা করে অ্যাটাক করতেছে, যেই অ্যাটাকেই তারা গোলের সম্ভাবনা তৈরি করতেছে। যাই হোক, আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, মাঠের খেলায় কিন্তু সবুজ জার্সি পরিহিত দল হাই স্কুল এরা অসাধারণ খেলেছে। বল পাসিং বলেন, অ্যাকুরেসি বলেন, সব কিছুই তাদের দখলেই বেশি ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মাঠে যে দল বেশি ভালো খেলে সে দল স্কোর করতে পারে না। এটা আমি যেখানেই ফুটবল খেলা দেখতে যাচ্ছি সবখানেই এই একটা জিনিসই আমি লক্ষ্য করতে পারতেছি, আসলে মাঠের খেলায় যে ভালো খেলে সে স্কোর করতে পারে না। এই যখন খেলার অবস্থা তখনই হুট করে গোল খেয়ে বসে হাই স্কুল।
এরপরেও হাই স্কুল গোল খাওয়ার পরেও এরা অসাধারণ কয়েকটি চান্স তৈরি করে, তার মধ্যে এটি একটি চান্স, যেটি ইজি গোলের একটি চান্স মিস করেছিল একজন প্লেয়ার। এই যখন খেলার পরিস্থিতি, তখন হাই স্কুলের আসলে মাথা ঠিক ছিল না, কারণ তাদের করতে হবে স্কোর। কিছুক্ষণের মধ্যেই তারা স্কোর সমতায় ফেরায়। এই যখন খেলার পরিস্থিতি, আপনারা বুঝতেই পারতেছেন খেলাটা কি হয়েছে। আসলে 1-1 গোলে খেলাটা সমতায় ফিরেছে, যার ফলশ্রুতিতে খেলাটি পেনাল্টিতে গড়ায়। আপনারা দর্শকদের উপচে পড়া ভিড় দেখে আসলে বুঝতে পারছেন খেলাটা কি পরিমাণ জাঁকজমকপূর্ণ, যে দুই দলেই একটি একটি করে গোল করেছে, যা বলা যাচ্ছে দুই দলেই সমানে সমান। তো পেনাল্টিটা উপভোগ করুন, কে জিতেছে শেষে দেখতে পারবেন।
বাবা লাভলি। ওহো, what a shot! Yeah! Yeah. ওহো, উপর দিয়ে গেছে।
আপনারা দেখতেই পারলেন পেনাল্টির মাধ্যমে মদকপাড়া ম্যাচটি জিতে গেল। আসলে এটাই হচ্ছে ফুটবল খেলার সৌন্দর্য, কখন ম্যাচ কার দিকে চলে যাবে এটা আসলে প্রেডিকশন করা খুবই অসম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।